এখন আমরা যাইতেছি সাফা মারওয়া পাহাড়ের দিকে অবতীর্ণ হচ্ছি। সবাই যাইতেছে সাফা মারওয়ার দিকে। উমরা কমপ্লিট করলাম আমরা।
সম্মানিত দর্শক, এই হইতেছে সাফা স্টার্ট, এটা হইতেছে সাফা পাহাড়। এখান থেকে আমরা রওনা দিব মারওয়ার দিকে। মারওয়া, সাফা মারওয়া, ওইদিকেই মারওয়া। সে আমরা এখান থেকে কাবাঘরকে সালাম জানিয়ে রওনা হব মারওয়ার দিকে। যাওয়ার আসার সময় এখানে আপনার 2-3 জায়গার মধ্যে আছে আপনার পানি, zamzam পানি পান করার। অনেক মানুষ, অনেক ভিড়। এখন যাইতেছি। এটি হচ্ছে সবুজ চিহ্ন, যেখানে আসলেই দৌড় দিতে হয়, পুরুষদেরকে দৌড়ে এই জায়গাটি পার করতে হয়। এই হচ্ছে সাফা পাহাড়, এইটাই হচ্ছে সাফা পাহাড়। এখানেই থেকে স্টার্ট, এই পাহাড় থেকে ওই পাহাড়ে গেছিলেন। এটা হচ্ছে মারওয়া পাহাড়। এখানে সমতল মানে দৃশ্য দেওয়া আছে, যে মাটি দেখতে পাইতেছেন আপনারা, হচ্ছে মারওয়া পাহাড়। আমরা 7 বার চক্করের মাধ্যমে শেষ করলাম সাফা মারওয়া পাহাড় দৃশ্য। উনি ডাকতেছে চুল কাটার জন্য, উনিও ডাকতেছে চুল কাটার জন্য। আমি এখন যাব চুল কাটার জন্য। উমরা শেষ করার পরে আপনি বাড়িলে দেখতে পারবেন যে অনেক লোক বসে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনাকে নিমন্ত্রণ জানাবে চুল কাটার জন্য। এসেছি আমরা, মাথা কাটবো এখানে।